এখানে কেউ থাকে না, কেউ যায় না, তবুও শোনা যায় ভয়ঙ্কর কান্নার আওয়াজ। এটি একটি শ্মশানের পাশের গ্রাম, নাম তার ভরানগর। একটি জায়গা যেটা গুগল ম্যাপেও নেই, আর যেটা খালি চোখেও কখনো দেখা যায় না। তোমরা শুনছ haunted kotha, আর আজকের গল্পটি ভরানগর নিয়ে। সে হারিয়ে যাওয়া সাংবাদিকের আত্মচিৎকার, একটি মৃতপ্রাণ গল্প যেটা আজও মানুষ ভুলতে পারেনি। রাহুল মিত্র, বয়স ৩২, একসময় কলকাতার নামকরা একটি সংবাদপত্রে কাজ করতেন। সমাজের অন্ধকার দিকগুলো উন্মোচন করাই ছিল তার পেশা। একদিন হঠাৎ অফিসে আসে একটি মেল, বিষয় ভরানগর। এটি একটা গ্রাম যেটা গুগল ম্যাপেও নেই। এখানে রাত হলে শোনা যায় ভয়ঙ্কর কান্নার আওয়াজ। একজন মানুষও বসবাস করেন না। রাহুল প্রথমে ভাবে কেউ তার সাথে মজা করছে, কিন্তু তার ভিতরে অনুসন্ধানী মন থেমে থাকে না। সে ফাইল খুলে বসে। দেখা যায় বিগত ১০ বছরে ভরানগর নামের কোনো গ্রামের রেকর্ড নেই। একসময়ের চারণভূমি ছিল, কিন্তু ১৯৯৭ সালের পর থেকে কেউ ফিরে আসে না। রাহুল তার ক্যামেরা, নোটপ্যাড, টর্চলাইট এবং একটি ভয়েস রেকর্ডার নিয়ে রওনা দেন। স্থান বাঁকুড়ার পাশে এক পাহাড়ি অঞ্চল। স্থানীয়দের কাছে জিজ্ঞাসা করে সে জানতে পারে, ভাই ওদিকের রাস্তা ধরিয়েন না, সন্ধ্যার পর কেউ যায় না ওখানে। ভরানগর তো অভিশপ্ত জায়গা। এক বৃদ্ধ বলেন, ছেলে তোরা সাংবাদিক মানুষ, কিন্তু সত্যি বলছি, ওইখানে গেলে তোর আর খোঁজ পাওয়া যাবে না। তবুও রাহুল যায়। দুপুর ৩টা, সে জঙ্গলের ভিতরে প্রবেশ করেন। ঘন জঙ্গল পেরিয়ে একটি খোলা জায়গায় আসেন রাহুল। একটা অদ্ভুত নিঃশব্দতা চারপাশে। এখানে মোবাইলের নেটওয়ার্ক নেই, কোনো জিপিএস কাজ করছে না। সেখানে একটা স্তূপ পাওয়া যায়, একটা পুরনো মন্দিরের ধ্বংসাবশেষ। রাহুল দেখে একপাশে পোড়া চিতার কাঠ, আর মাটিতে খোদাই করে একটি শব্দ লেখা, ভরানগর। তখনই হালকা বাতাসে ভেসে আসে এক কান্নার আওয়াজ, একজন নারীর করুণ বিলাপ। রাহুল রেকর্ডিং অন করেন। আমি রাহুল, আজ ভরানগরের মাঝখানে আর কেউ একজন কাঁদছে। সন্ধ্যা নেমে আসে। রাহুল একটা পরিত্যক্ত ঘরে আশ্রয় নেয়। রাতে ঘুমের মাঝে দরজার শব্দ। সে ভয় পেয়ে ওঠে, বাহিরে কেউ নেই। হঠাৎ চারপাশ ঠান্ডা হয়ে আসে। হাওয়ার শব্দে দরজা বন্ধ হয়। টেবিলের উপর রাখা রেকর্ডার নিচ থেকে ভয়ঙ্কর আওয়াজ রেকর্ড হতে থাকে।
তুই কেন এসেছিস এখানে? এখানে কেউ ফিরে না।
পরের দিন সকালে রাহুল খুঁজতে খুঁজতে গ্রামের মাঝখানে যায়। এক বৃদ্ধর মতো পোশাক পরা এক ছায়ামূর্তি দেখা যায়। সে বলে, তুই কি সত্যি জানোস এখানে কি হয়েছে? ১৯৯৭ সালে পুরো গ্রাম পুড়ে গিয়েছিল। এক নারীকে এখানে জিন্দা পুড়ে মারা হয়েছিল, আর তখন থেকেই তার আত্মা এখানে রয়ে গেছে। রাহুল ভয় পেয়ে যায়, কিন্তু রেকর্ড করে সব। ছবিও তুলেন, কিন্তু ফিরে এসে ক্যামেরায় দেখে ছবি নেই, সবকিছু ব্লার। শুধু এটাই দেখা যাচ্ছে আগুনের মধ্যে এক নারীর মুখ। শেষবার রাহুল যোগাযোগ করেন তার অফিসে। সে বলেন, আমি ফিরে আসব, কিন্তু কেউ আমাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করছে। ভরানগর সত্যি আছে, কিন্তু কেউ বিশ্বাস করে না। তারপর রাহুল আর কখনো ফিরেনি। তার খোঁজে গিয়েছিলেন পুলিশ, রেস্কিউ টিম, কিন্তু ভরানগরের খোঁজ কেউ পায়নি। গুগল ম্যাপে এই অঞ্চল আজও খালি। স্থানীয়রা বলে, কখনো কখনো রাতে জঙ্গলের ভিতর থেকে এক কাঁদো কাঁদো গলায় আওয়াজ ভেসে আসে, কেউ একজন সাহায্য চাইছে, হয়তো রাহুল, হয়তো অন্য কেউ। তুমি যদি কোনোদিন ভাকুড়া পেরিয়ে জঙ্গলের ভিতরে যাও আর হঠাৎ যদি কারো কান্নার শব্দ পাও, পেছনে তাকিও না। ভরানগর আজও ডাকছে, কিন্তু যারা সাড়া দেয় তারা আর কখনো ফিরে আসে না। তোমরা শুনছো haunted kotha. এই গল্পটি যদি তোমাদের গায়ে কাটা দেয় তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমার কি মনে হয়, রাহুলের আত্মা আজও এই জঙ্গলে ঘুরে বেড়ায়, নাকি আমরা দেখতে পাই না? কমেন্ট করে জানাও তোমার মতামত।
না।